দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চিত্রশিল্পী এস এম সুলতানের স্মৃতি সংগ্রহশালা। আমরা দেখব ভিতরে কি কি আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। চাইলে নড়াইলের ভিতরে এখান দিয়েও ঘুরতে পারেন। এটা খুব সুন্দর একটা জায়গা। চিত্রশিল্পী এস এম সুলতানের স্মৃতি সংগ্রহশালা। এখানে ঢুকতে গেলে অবশ্যই আপনাদের এরকম একটা টিকিট লাগবে। যদি আপনি স্টুডেন্ট হন সে টিকিটের মূল্য থাকবে 10 টাকা, আর যদি আপনি স্টুডেন্ট না তাহলে সেই ক্ষেত্রে আপনার থাকবে 20 টাকা। চিত্রশিল্পী এস এম সুলতানের সমাধি এখানে। আর জন্ম হচ্ছে 10 আগস্ট 1924 সালের 6 শ্রাবণ 1331-এ আমরা দেখতে পারতেছি। তারই পাশে শিল্পীর বাসভবন, এটাই নাকি তার বাসভবন। আমরা এখানে আপনাদের দেখানোর চেষ্টা করব। ফিরে দেখা সুলতান, কোনো প্রকারের ফুল ছেঁড়া যাবে না, আবর্জনা ফেলা যাবে না। এখানে সুন্দরভাবে পথ দেওয়া আছে, আপনারা চাইলে এদিক দিয়ে ঘুরে ঘুরে দেখতে পারেন। আমার কাছে অনেক সুন্দর লাগছে। নড়াইলের ভিতর অনেকে হয়তো এখানে আসেন নাই, আপনারা যদি চান এসে দেখতে পারেন। এখানের প্লেসটাও সুন্দর, শান্ত শিষ্ট একটা পরিবেশ, পাখিদের কোলাহল। তারই পাশে সুন্দর করে লেখা আছে, সে কোনোদিন অপরাধ করতে পারে না, কাউকে ব্যথা দিতে পারে না। চিত্রশালা। অবশ্যই এখানে ঢোকার পরে ছবি তুলতে দিবে না, লেখা আছে গ্যালারিতে ছবি তোলা ও কোনো কিছুতে হাত দেওয়া নিষেধ। দর্শক, আমরা এখানে ঘুরতে আসা একজন দর্শনার্থীর সাথে কথা বলবো। এখানে এসে কি কি দেখলেন এবং কোথা থেকে আসছেন?
মূলত আমার নাম শেখ ফিরোজ আহমেদ, আমি আসছি খুলনা তেরখাদা থানা থেকে। এখানে সুলতান সাহেবের বাড়ি।
টিকিট করলেন?
হ্যাঁ, টিকিট করলাম, তারপরে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে ওনার ইয়েটা দেখলাম, মাজারটা দেখলাম। মাজারটা দেখেও খুব ভালো লাগলো। আর ওনার বাসভবন এবং ওই ছবির যে গ্যালারি, এগুলো দেখে আসলে খুব ভালো লাগলো। এবং অনেক আগে থেকেই জানতাম, লেখাপড়ার জীবনে যখন যখন করছি তখন থেকেই জানতাম যে উনি একজন ভালো মাপের শিল্পী এবং সেই হিসাবে আমরা তাকে শ্রদ্ধা করি।
ভিতরে যে কি কি দেখলেন, মানে কোন জিনিসগুলো আপনার ভালো লাগছে ওনার?
ভালো লাগছে যে গ্রামের যে ওই যে পোলো দিয়ে মাছ মারে, ওইগুলো দেখলাম। তারপরে ওনার যে ওই ঢেকিতে ধান মানার যে দৃশ্য, গ্রাম বাংলার মানে ঐতিহাসিক যে দৃশ্যগুলো এখন আর ওইগুলো নেই, দেখে আসলে খুব ভালো লাগলো যে উনি পুরনো যে স্মৃতিগুলো আছে সবগুলোই এখানে উপস্থিত রেখেছে আর কি।
গ্রাম্য যে এই ঢেকি দিয়ে ধান বানে, ওই জিনিসটাই সবচেয়ে ভালো লাগছে আমার কাছে।
এস এম সুলতানের 90 দশকের প্রান্তরে পরিকল্পনা বাস্তবায়ন এস এম সুলতান। তিনি এই নৌকায় চড়ে বিভিন্ন জায়গায় যেতেন। এখানে ওঠা নিষেধ। এটা চিত্রা নদীর একদম পাড়ে। তো নৌকাটি দেখানোর চেষ্টা করলাম। তো এ পর্যন্তই, ভালো থাকবেন।